মাগুরা জেলা বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শস্য ভাণ্ডার। তাই তো সারা বছর এখানে মাঠ জুড়ে সবুজ ফসলের খেলা, আর সেই ফসল ঘরে ওঠাতে কৃষকের গরুর গাড়ি নিয়ে ছোটাছুটি। গরুর গাড়ি বিলুপ্ত প্রায় এক বাহন। দেশের অধিকাংশ জেলাতেই এখন আর গরুর গাড়ি দেখতে পাওয়া যায় না, কিন্তু মাগুরা জেলাতে গরু মহিষের গাড়ি বেশ দাপটের সাথে টিকে আছে, কারণ রয়েছে কৃষকের চাহিদা। জলে কিংবা স্থলে এই বাহনের গুরুত্ব অপরিসীম। অন্যদিক থেকে গবাদি পশু উৎপাদনে মাগুরা জেলার গুরুত্ব বাংলাদেশের অর্থনীতিতে অনেক। প্রতিটি বাড়িতেই প্রায় গবাদি পশুর খামার রয়েছে। সব মিলিয়ে মাগুরা জেলাতে প্রচুর গবাদি পশুর খামার রয়েছে। মানুষ কৃষিকাজের পাশাপাশি গবাদি পশু পালন করে স্বাবলম্বী হচ্ছে। দেশীয় উৎপাদন থেকেই এখন দেশের আমিষের চাহিদা পূরণ হচ্ছে। এটি সত্যিই মাংসের আমদানি নির্ভরতা কমিয়ে গবাদি পশু রপ্তানির এক সম্ভাবনার নতুন দুয়ার। এখানে মাঠে মাঠে গবাদি পশুর জন্য প্রচুর ঘাস চাষ করা হয়, আর এভাবেই একদিন গবাদি পশু বাংলাদেশের অর্থনীতিতে এনে দিবে নতুন বিপ্লব। 4 থেকে 5টি উন্নত জাতের গরু মহিষ পালন করে একটি পরিবার বেশ সচ্ছল দিন কাটাতে পারে। গরুর দুধ বিক্রি তো আছেই, পাশাপাশি এইসব গরুর গাড়ি ব্যবহার করে অন্যের ফসল উঠিয়ে দিয়ে বাড়তি উপার্জনের সুযোগও রয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশের ঐতিহ্যের কথা স্মরণ করতেই বিভিন্ন উপাদানের পাশাপাশি গরুর গাড়ি খুব সহজেই চলে আসে। বাংলাদেশে এমন অনেক জেলা রয়েছে যেখানে গরুর গাড়ি নেই বললেই চলে। স্থান কাল পাত্রভেদে আর সময়ের প্রয়োজনে মানুষ তার প্রয়োজনীয় সব কিছুই তৈরি করে। পর্যাপ্ত চারণভূমি থাকায় বাংলাদেশ একদিন মাংস রপ্তানিতে বৈপ্লবিক পরিবর্তন আনবে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।